আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, এসআর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলা অক্ষর আ ও ইংলিশ এ দিয়ে মেয়েদের জন্য সুন্দর ইসলামিক নাম নিয়ে পর্বভিত্তিক ভিডিও দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা আমার ভিডিও থেকে আপনার কন্যার জন্য পছন্দের নামটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক, নাম আনিসা বুশরা, নামের অর্থ সুন্দর শুভ নিদর্শন। দুই, নাম আনিসা আয়মান, নামের অর্থ সুন্দর শুভ। তিন, নাম আনিসা ফাইরুজ, অর্থ সুন্দর সমৃদ্ধিশালী। চার, নাম আফিয়া ফাহমিদা, নামের অর্থ পুণ্যবতী বুদ্ধিমতী। পাঁচ, নাম আফিয়া মাসুমা, নামের অর্থ পুণ্যবতী নিষ্পাপ। ছয়, নাম আফিয়া আঞ্জুম, নামের অর্থ পুণ্যবতী তারা। সাত, নাম আফিয়া ফারিহা, নামের অর্থ পুণ্যবতী সুখী। আট, নাম আনিসা তাবাসসুম, নামের অর্থ সুন্দর হাসি। নয়, নাম আফিয়া আয়মান, নামের অর্থ পুণ্যবতী শুভ। দশ, নাম আফিয়া রাইসা, নামের অর্থ পুণ্যবতী রানী। এগারো, নাম আফিয়া ফাইজা, নামের অর্থ পুণ্যবতী বিজয়িনী। বারো, নাম আফিয়া সামিহা, নামের অর্থ পুণ্যবতী দানশীল। তেরো, নাম আফিয়া মুকারামি, অর্থ পুণ্যবতী সম্মানিতা। চোদ্দ, নাম আফিয়া আসিমা, নামের অর্থ পুণ্যবতী সতী নারী। ষোলো, নাম আফিয়া মুর্শিদা, নামের অর্থ পুণ্যবতী প্রশংসিতা। ষোলো, নাম আজরা আফিয়া, নামের অর্থ কুমারী পুণ্যবতী। সতেরো, নাম আফিয়া মালিহা, নামের অর্থ পুণ্যবতী রূপসী। সতেরো, নাম আতিয়া তাহিরা, নামের অর্থ দানশীল সতী। আঠারো, নাম আনিকা, নামের অর্থ রূপসী। উনিশ, নাম আসমা আনিকা, নামের অর্থ অতুলনীয় রূপসী। বিশ, নাম আসমা আদিভা, নামের অর্থ অতুলনীয় শিষ্টাচারী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলা অক্ষর আ বা ইংলিশ এ দিয়ে কোনো শিশু ইসলামিক নাম ও বাংলা অর্থ নিয়ে পরবর্তী ভিডিও এপিসোড প্রকাশ করব। আমাদের সঙ্গে থাকবেন ও আপনাদের কন্যা শিশুর জন্য ইসলামিক নামগুলো খুঁজতে থাকবেন।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।